আমি ফাহিম, আমি জ্যোতির্বিজ্ঞানের যত কিছু অলিম্পিয়াড অনন্য এই বইটির লেখক। এছাড়াও আমি গত আট বছর ধরে Bangladesh দলের প্রতিনিধিত্ব করছি টিম লিডার হিসেবে International Olympiad on Astronomy and অ্যাস্ট্রোফিজিক্সে। এই সুবাদে আমার এই বইটা লেখা। তো অনেকে আমাকে কোশ্চেন করে এই বইটা আসলে কাদের জন্য লেখা। তো বোঝা যাচ্ছে কিছুটা হলেও বইটা অলিম্পিয়াডে যারা প্রতি আছে, সাধারণত অষ্টম থেকে এইচএসসি স্টুডেন্ট যারা, তাদের জন্য মোটামুটি লেখা। কিন্তু আমি আজ চেষ্টা করেছি বইটা শুধু অলিম্পিয়াড প্রতিযোগী না, যারা জ্যোতির্বিজ্ঞানে আগ্রহী আছে সবার জন্যই এই বইটি একটা পাঠযোগ্য বই হতে পারে। এছাড়া যারা ইউনিভার্সিটিতে বিভিন্ন Astronomy কোর্স করছে, ফিজিক্স ডিপার্টমেন্টে একটা Astronomy কোর্স থাকে, তারপরে হচ্ছে যারা আগ্রহী হয়ে বিভিন্ন ধরনের কোর্স করছে অনলাইনে, তাদের জন্য হচ্ছে এই বইটা প্রথম পাঠযোগ্য বইয়ের মধ্যে একটা হতে পারে। এই বইটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে লেখা হয়েছে বাংলাতে, এবং আমি চেষ্টা করেছি বাংলাতে যত ধরনের ওয়ার্ড আছে এবং বাংলাতে যত ধরনের লেখনী আছে সবগুলোকে ইংলিশের সাথে সংমিশ্রণ করে এমনভাবে বইটা লিখতে যাতে কারোই বুঝতে, ইংলিশ মিডিয়াম হোক বা বাংলা মিডিয়াম হোক, কারোই বুঝতে অসুবিধা না হয়। এর জন্য বইয়ের শেষে একটা পরিভাষা অংশ দেওয়া আছে, যেখানে বিভিন্ন ধরনের অ্যাস্ট্রোনমিক্যাল টার্মগুলোর পরিভাষাও আমি দিয়ে রেখেছি। তো এই বইটি এখন পাওয়া যাবে রকমারিতে প্রি অর্ডারের মাধ্যমে, এবং আশা করা যায় ডিসেম্বরের মধ্যে সবাই বইটি হাতে পেয়ে যাবে।